ইয়া যশোভা, ইয়া যশোভা, ইয়া যশোভা, গুরুজি ইয়া যশোভা। অবাক করে গুরুজি তব মানব সেবা, অবাক করে গুরুজি তব মানব সেবা। একসাথে চলো, একসাথে বলো, হোক মন একাকার, একই মন্ত্রে দীক্ষিত হও, একই অঙ্গনে সমাগত হও, একই মন্ত্রে দীক্ষিত হও, একই অঙ্গনে সমাগত হও। চিত্ত মাঝারে ঐক্য মন্ত্র বাজুক সবাকা। স্বাগত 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 হে ত্রেতা শুভ অতিথি। এরাই মোদের সবার প্রিয়, এরাই মোদের সবার প্রিয়। বিভু তোমার এই মিনতি, দীর্ঘ জীবন তারে দিও। বিভু তোমার এই মিনতি, দীর্ঘ জীবন তারে দিও। সুস্থ সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে পাহে খোদা তালা হে। জয় জয় হে তব জয় জয় হে, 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 জয় জয় হে তব জয় জয় হে। তুমি করো সবে সমস্নেহ। মাথার উপর আকাশ, দুই ধারেতে পাতা। মাথার উপর আকাশ, দুই ধারেতে পাতা। পায়ের নিচে মাটি, পায়ের নিচে মাটি, মোরা চলবো গুটি গুটি, মোরা চলবো গুটি গুটি, মোরা চলবো গুটি গুটি। ওইটা কি রে দেখ, দুই
একে দুই হাতির মাথা ছুঁই, তিন একে তিন বাজায় তেলের টিন, চার একে চার কুড়ি চারি ধার। গায়ে ধান খাইল রে খেদানের মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ কামের বেলায় নাই। ও কায়ে ধান খাইল রে ও হাড়ে দুটি বুড়াঙ্গুল না হাড়ে, একটি হাত না হাড়ে, দুটি হাত না হাড়ে, একটি পা না হাড়ে, দুটি পা না হাড়ে, আমার মাথা না হাড়ে, আমার সর্বাঙ্গ না হাড়ে, আমি বড় খুশি, আমি বড় খুশি, আমি বড় খুশি, আমি বড় খুশি,
আমি বড় খুশি।
আমরা হলেও ছোট, মোদের নাই কো ছোট মন, বিশ্ব জুড়ে যতেক শিশু সবাই যে ভাই বোন। আমরা হলেও ছোট, তোমরা যারা বড় আছো আপন আপন কেন বাছো, তোমরা যারা বড় আছো আপন আপন কেন বাছো, ভাঙবো এসব বাধা বাঁধন এই করেছি পণ, মোরা ভাঙবো এসব বাধার বাঁধন এই করেছি পণ।
এবং আমি আরও আনন্দিত হচ্ছি প্রতি বছর যেন এ ধরনের এই প্রাথমিক বিদ্যালয় আদর্শ বাকচা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিশু শিশু কচি কাঁচা ভাইয়েরা উৎসাহিত হয়ে এই বিদ্যালয়টিকে বা নিজের শরীরটিকে, সমাজকে, দেশকে, বিশ্বভুবনকে ভালোবাসতে পারে। তাদের ঐতিহ্য, তাদের স্নেহ, ভালোবাসা, আন্তরিক।
সেই পূর্বের স্মৃতি বিজড়িত দিনগুলি ব্রতচারী হয়ে দেখো জীবনের কি মজা ভাই, হয়নি ব্রতচারী যে সে, আহা কি বেচারিটাই। সত্যি সত্যি সেই ছোটবেলাকার দিনগুলো আজও মনে পড়ে আর আমাকেও ভাবায়। সেই সঙ্গে প্রত্যেককে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমার এই ছোট ছোট খুদে পড়ুয়া। আমার জি একটু আগে বলেছিলেন যে।
যারা চেষ্টা করছে তাদের জন্য আরো বেশি তালি। ছোট চাকা ভাইরা জোরে তালি দাও সকলে।
তিথির মোহন স্মৃতি ভুলবো না কবু, ভুলবো না, ভুলবো না, ভুলবো না।